পানির প্রকারসমূহ ও তার বিধিবিধান। যে পানি দ্বারা পবিত্রতা অর্জিত হয় এবং যে পানি দ্বারা পবিত্রতা অর্জিত হয় না, এ হিসাবে পানি পাঁচ প্রকার। প্রথম প্রকার পানি হচ্ছে যে পানি নিজে পবিত্র এবং অন্যকে পবিত্র করতে পারে এবং যা ব্যবহার করা মাকরুহ নয়। আর সাধারণ পানি নিজে পবিত্র এবং তার দ্বারা পবিত্রতা অর্জিত হয়। দ্বিতীয় প্রকার পানি যে পানি নিজে পবিত্র, অন্যকে পবিত্র করতে পারে এবং যা ব্যবহার করা মাকরুহ। এটা ওই পানি যা থেকে বিড়াল, মুরগি, হিংস্র পাখি অথবা সাপ পান করেছে। সাধারণ পানি বিদ্যমান থাকা অবস্থায় এই পানি দ্বারা উজু ও গোসল করা মাকরুহে তানজিহি, কিন্তু অন্য পানি যখন না পাওয়া যাবে তখন এ পানি ব্যবহার করা মাকরুহ নয়। তৃতীয় প্রকার পানি যে পানি নিজে পবিত্র কিন্তু অন্যকে পবিত্র করার ব্যাপারে সন্দেহ রয়েছে, এটা ওই পানি যা থেকে গাধা অথবা খচ্চর পান করেছে, তবে এ পানি কোনো সন্দেহ ছাড়াই নিজে পবিত্র।